Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিনি ছাড়া কাঁচা আম আর খেজুরের টক মিষ্টি চাটনি। পাতের শেষে আর রুটি পরোটার সাথেও এই চাটনি খাওয়া যায়। এই চাটনি একবার বানিয়ে আপনারা দুই সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। এই চাটনিটা আমি টোটাল তিনটে আম দিয়ে বানিয়েছি। এখানে দুটো কাঁচা আমকে এইভাবে গ্রেট করে নিয়েছি, এই দেখুন। আর বাকি যে তৃতীয় আমটি রয়েছে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে কেটে নেব আর আমের আটিটা ফেলে দেব। এখানে কাঁচা আমের পিসগুলো একটু পাতলা আর লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে দুই রকমভাবে আম কেটে নিলে চাটনিটা দেখতেও বেশ ভালো হয় আর চাটনির টেক্সচারটাও খুব ভালো আসে। এখানে নিয়েছি খেজুর আর দানাগুলোকে বের করে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে আধখানা করে দিয়েছি। অবশ্যই এই চাটনি বানাতে খেজুরের দানাগুলোকে ফেলে দেবেন। এবার কড়াইতে নিয়েছি দুই চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। হালকা আঁচে নেড়ে চেড়ে নিয়েই এবার এই কাঁচা আমের পিসগুলো দিয়ে দিলাম আর গ্রেট করা কাঁচা আমগুলোও দিয়ে দিলাম। এবার সব একসাথে ক্রমশ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতেই দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর লবণ।
আজকের রেসিপিটি পছন্দ হলে একটি করে লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল।
আমার চ্যানেলে আরও অনেক রকমের কাঁচা আমের চাটনি আপলোড দেওয়া আছে।
চ্যানেলে যারা প্রথমবার এসেছেন বেল নোটিফিকেশানটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন।
এছাড়া অন্যান্য আরও বিভিন্ন ধরনের চাটনির রেসিপিও দেওয়া আছে। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে সেগুলোও একবার দেখে নিতে পারেন। বেশ চার পাঁচ মিনিট ধরে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এক থেকে দেড় গ্লাস মতন গরম জল। এখানে চাটনি যতটা পাতলা করতে চাইছেন সেই বুঝে জল দিতে হবে। এবার দিয়ে দিলাম আখের গুড়। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি, পরিমাণে চল্লিশ গ্রাম আছে। তবে আপনারা চাটনি যতটা মিষ্টি করতে চাইছেন সেই বুঝে গুড়ের পরিমাণ বাড়াতে পারেন। এবার আঁচটা কম থেকে মাঝারিতে করে ক্রমশ নাড়াচাড়া করে যেতে থাকবো। এই দেখুন গুড় যত মেল্ট হচ্ছে চাটনির কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম দানা বের করা খেজুর। এবার কম আঁচ করে ঢেকে রান্না করব। বেশ অনেকটা ঘন করে নিতে হবে। মোটামুটি দশ মিনিট মতন হয়ে গেছে, দেখে নেওয়া যাক। এই দেখুন একদম ঘন হয়ে এসেছে আর গুড় দেওয়ার জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। এই রকম ঘনত্বই রাখবো, এর থেকে বেশি ঘন আর করব না, কারণ যত ঠান্ডা হবে আরও টেনে যাবে।
এবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতন ভাজা মশলা। সবশেষে দিয়ে দিলাম মগজদানা, একে তরমুজের বীজ বলা হয়। এই মগজদানা না থাকলে আপনারা কাজু বাদামও দিতে পারেন বা কিশমিশও দিতে পারেন, খেতে ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য একটু চাটনি ঢেকে রাখবো আর তারপর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিনি ছাড়া কাঁচা আম আর খেজুর দিয়ে টক মিষ্টি চাটনি। একবার আমার মতো করে এই চাটনিটা বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব হয়। আজকের এই চাটনির রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.